নিজের জয় নিয়ে 100% নিশ্চিত কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাইলাকান্দি জেলার মতন করিমগঞ্জ জেলার ভোটাররাও কংগ্রেসে ভোট দিয়েছেন, আত্মবিশ্বাসের সুরে এমনটাই বললেন করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জ জেলার ভোট বিভাজন হয়নি বলে তাঁর বিশ্বাস। এমনকি মৎস্যজীবী সম্প্রদায়ের ভোটাররাও তাঁকে ভোট দিয়েছেন বলে তাঁর দাবি। লোকসভা নির্বাচনের পর কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী রবিবার প্রথমে আসেন হাইলাকান্দি জেলার আলগাপুরে। মূলত এই জেলার ভোটারদের ধন্যবাদ জানাতেই এদিন এখানে তিনি আসেন। স্থানীয় সংবাদকর্মীরা এবারের ভোট নিয়ে তাঁকে ছেঁকে ধরলে তিনি জোর গলায় দাবি করে বলেন, কম করেও 1 লক্ষ ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হবেন। তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে বিজেপির কৃপানাথ মালহের। আর বিজেপি প্রার্থীকে 1 লক্ষ ভোটে পরাজিত করে তিনি সংসদে যাওয়ার ছাড়পত্র পাবেন, এমনটাই আত্মপ্রত্যয়ী কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাইলাকান্দি জেলার ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানাতেও ভোলেননি। বলেন, এই জেলার ভোটাররা যেভাবে তাকে উজাড় করে দু হাত ভরে ভোট দিয়েছেন, এর জন্য ভোটারদের ধন্যবাদের পাশাপাশি কৃতজ্ঞতা জানাতেই তিনি এখানে এসেছেন। পরে আলগাপুর রাজীব ভবনে কংগ্রেস কর্মীরা উষ্ণ সংবর্ধনা জানান দলীয় প্রার্থী আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে।
আমি আজকে ইলেকশনের পরে মানুষের ধন্যবাদ দেওয়ার লাগি আইছি। মানুষে বহুত কষ্ট করছেন, বহুত সাহায্য সুবিধা করছেন, বহুত আমি চিনিও না, যাইতেও পারি না। এরপরেও মানুষে কিন্তু নিজের ভাবিয়া সবে ইলেকশন সাহায্য করছে। আমি আজকে ধন্যবাদ জানাই আইছি সমস্ত হাইলাকান্দিবাসী, বিশেষ করে আলগাপুরবাসী, আমি ধন্যবাদ দিয়ার যে সবাই নিজের ইলেকশন মনে করিয়া সবাই ইলেকশন চেষ্টা করছে, খাটছে। আমি আশা করি উপরওয়ালায় তাদেরকে প্রতিদান দিবা। আমি তো কি প্রতিদান দেবো, নিশ্চয়ই উপরওয়ালায় প্রতিদান দিবা। এবং আমি আশা করি মানুষের যে সহযোগিতা পাইছি, এই সহযোগিতা নিশ্চয়ই আমি বিপুল ভোটে জয়লাভ করবো।
কত হাজার ভোট ডিফারেন্স?
মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা আমি আশা করি, 1.5 থেকে 2 লাখ।
আর বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা 1 লক্ষ ভোটে রিটার্ন হবে।
সবার অধিকার আছে, ডেমোক্রেটিক কান্ট্রি, আমার তারা অধিকার আছে কওয়ার। আগে তো হিমন্ত কইছইন, তার অধিকার আছে, আমার অধিকার, সবার অধিকার আছে, কওয়ার কিচ্ছু নেই। কিন্তু রাইজে যে পাবলিকে যেটা দিয়েছে, ওটা রেজাল্ট বাইর হইব, দেখা যাবে।
স্যার, হাইলাকান্দি যেভাবে একতরফাভাবে ভোট পড়ছে কংগ্রেসে, কিন্তু করিমগঞ্জে শোনা যাচ্ছে সেভাবে হয়নি, কিছুটা ভোট মানে
আমি মনে হয় না করিমগঞ্জে ভালো ভোট, আমি মনে হয় ভালো ভোট, আমি যেটা খবর পাই আর শেষ পর্যন্ত ভালো ভোট পড়ছে।
সবাই ফিশারম্যানে তো প্রচুর ভোট। আমি তো মনে হয় ফিশারম্যানে ম্যাক্সিমাম একতরফা ভোট আমি পাইছি। তা ভুল ধারণা, ফিশারম্যানে কোনো ভোট খুব কম গেছে, একদম 0.1% পাইতে পারে বিজেপি, বাকি সবাই সব কিছু আমি পেয়েছি। আমি ধন্যবাদ দিই ফিশারম্যান কমিউনিটিকে, ইরান কমিউনিটিকে, সবাই আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিছে।
Bureau report, NE8 news.